নমস্কার বন্ধুরা, আজকে এক জায়গায় যাইবো, সেটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর ডালখোলাতে আজকে কাটনাকালী মন্দিরে। তো সেখানে আমি কোনো দিন যাইনি, আজকে প্রথমবার যাব। তো আমি রেডি হয়ে পড়েছি সকাল 6টার দিকেই। তো আমি শুনেছি যে এটা যে একটু ভিড় হয়, ওর জন্য একটু সকাল সকাল যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে রেলগেট, মানে ডালখোলা রেলগেট। এই রেলগেটে আমাদের পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ মানে প্রথম ভিড় যেই জায়গায় হতো, মানে আগে 4-5 দিনের নিচে এখানকার ট্রাকগুলো পার পার হতে পারতো না, মানে আগে দেখতাম, মানে সবাই জানে যে এই জায়গাটা এত ভিড় হতো। তো এখন হয় না, কারণ বাইপাসের নতুন রাস্তা করেছে, ওর জন্য এখন আর ভিড় হয় না। এখন নর্মালি সবাই যাতায়াত করতে পারে খুব ভালোভাবেই। তো আমরা রেল লাইনে প্রথমে চলে আসলাম, রেল লাইনের ধার দিয়ে রাস্তাটা যায় একটু, মানে রেল লাইন থেকে একটু দূরেই এই মন্দিরটা অবস্থিত, ফাঁকা মাঠের মধ্যে। আর গিয়েই দেখি এতটা ভিড়। প্রথমে আমি ফুল বেলপাতা নিয়ে নিলাম। তো ভাবা যায় 70 টাকা নিল শুধুমাত্র এই ফুল বেলপাতা, যেহেতু বাড়ি থেকে নিয়ে যাইনি ওর জন্য এই ফুল বেলপাতা আমাকে কিনতে হলো। আর গিয়েই দেখছি যে লাইন, এই দেখো ওই যে গাছগুলো দেখছো দূরে, আর আমি লাইন এত দূরে লেগেছি, তাহলে ভাবতে পারছো যে কতটা বড় লাইনে পড়েছি। তো এই লাইনের মাঝখানে একজন এসে বলল যে ছেলেদের লাইন নাকি একদমই নেই, ফাঁকা আছে। আর মেয়েদের লাইনটা তো দেখতেই পেলে, প্রায় 1 কিলোমিটার দূরে মেয়েদের লাইন লেগেছে। ওর জন্য আমার বরকে বললাম, আমি যেহেতু মেয়ের নামে পুজো দিতে এসেছি, সে আমি দিই বা তুমি দিই একই কথা হলো, তুমি গিয়ে দিয়ে আসো, ছেলেদের লাইন তো ফাঁকা আছে। তো আমার বরমশাইকে আমি ফুলের ডালাটা দিয়ে বললাম, তুমি পুজো দিয়ে এসো, আমি মেয়েকে নিয়ে ভেতরে যাচ্ছি। তো ভেতরে যেতে যেতে দেখতে পাচ্ছি যে দেখো কতটা যে বড় লাইন ছিল, প্যান্ডেলের মধ্যে এসেও দেখছি যে আমি যদি আজকে ওখানে থাকতাম তাহলে কিন্তু আমার সারাদিন লেগে যেত এই লাইনে থাকতে থাকতে। আর এখানে যারা চালাকি করে ঢুকে যাচ্ছে তাড়াতাড়ি করে, তারা কিন্তু বেশ সুন্দর করে পুজো দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আর যারা লাইনে তারা তো বুঝতে পারছে না যে ভেতরে হচ্ছেটা কি, সবাই সবার মতো করে পুজো দিয়ে ঠিক বেরিয়ে চলে যাচ্ছে। তো ভাগ্যিস আমি লাইনে দাঁড়াইনি, আমি প্রথমে তো ভাবছিলাম যে লাইনে দাঁড়িয়ে তারপর পুজোটা দেবো। আর আমার মেয়ে এতটা বায়না করছিল, অবশ্য আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, প্রত্যেক বছর নাকি এখানে প্রচুর গরম হয়, তো আজকে ওয়েদারটা এত ভালো হওয়াতে লোকজন খুব সুবিধা মতো তাদের মতো করে পুজো দিয়ে গেছে। তো আমি এতদিন আমার ধারণাটা অন্য ছিল, আমি ভেবেছিলাম যে একটা বড় কালী মার মূর্তিতে এই পুজোটা হয়, সবারই ফটোতে যা দেখেছিলাম। তো এখানে এসে আমার ভুলটা ভাঙলো। এখানে অনেকগুলো মন্দির আছে, গণেশ মন্দির, হনুমান মন্দির, সাথে মা কালীমারও মন্দির। আর এই যে সামনে যে বড় ছবিটা দেখতে পাচ্ছ, এইটা শুধুমাত্র সামনেই আছে, তাছাড়া মন্দিরের ভেতরে মা কালীর সুন্দর প্রতিমা আছে। তো আমি প্রথমে একটু আমাদের তিন যা শাশুড়ির জন্য একটু সিঁদুর নিয়ে নিলাম। আর আমার মেয়ে বায়না ধরেছে, সে খেলনা এগুলোতে চড়বে, একটু ভয় ভয়ও পাচ্ছিলো, যেহেতু কোনোদিনও চড়েনি এরকম গাড়িতে, ও একটু ভয় পাচ্ছিলো। ওর বাবা তবুও একটু চড়ালো, যেহেতু মেয়ের জন্যই সব কিছু আমাদের মেয়ে যাতে ভালো থাকে ওর জন্যই আমরা বর বউ এখানে, মানে বর বউ বলতে সরি, আমরা ওর বাবা মা হয়ে আমার মেয়ের খুশিটাই আমি সবথেকে আগে দেখি, আর এটাই করা উচিত হয়তো। তো এখানে এসে সবথেকে বেশি আমার যেটা ভালো লেগেছে এটা হচ্ছে আমাদের এই মন্দিরগুলো। আমার তো বেশ নিতে একটা ইচ্ছে করছিলো, যেহেতু আমি কানকি থেকে ডালখোলায় গেছি একটু দূরে, ওর জন্য এটা আর নিলাম না, শুধু দামটা জিজ্ঞেস করে চলে আসলাম। বেশ সুন্দর সুন্দর 2500 টাকা করে চাইছিল। তো ব্লগটা এখানেই রাখছি।